আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকের আপডেট অনুযায়ী আমরা কিন্তু এখন দেখতে পারতেছি যে এখন পর্যন্ত শুধু একটা সেটআপই রয়েছে, সেটা হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি কিন্তু 2 দিনে পাবেন যদি আপনার পেজ বা প্রোফাইলে লক না থাকে। সো এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু সেটআপ পাওয়া হয়েছে। এখানে দেখেন কোনো লক অপশন নেই এবং এখানে সেটআপ অপশনও কিন্তু নেই। এটা কিন্তু অলমোস্ট কি সেটআপ হয়ে গেছে। তবে রিসেন্ট আমরা দেখতে পারতেছি যে রিল সেটআপ তুলে নিয়েছে ফেসবুক, স্টার সেটআপও তুলে নিয়েছে এবং পার্টনারশিপ অ্যাডসটা কিন্তু আছে। তার সাথে সাথে যদি আপনারা ইনস্ট্রিম অ্যাডসটা এখানে শো করাইতেন, মানে আপনাদের ওখানে যদি শো করে, তাহলে দেখবেন ওটাও কিন্তু তুলে নিয়েছে। সো ফেসবুকের যখন নতুন আপডেট শেয়ার করলো তখন আমরা এটাই বুঝতে পারলাম যে এখন শুধু একটা টুলসে তারা রাখবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা এখন কিভাবে আপনি মানে পাবেন, এক কথায় সেটা পাবেন, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। তার সাথে সাথে যদি আমি আবার আপনাদেরকে বলছি যে এখান থেকে যদি আপনাদের লক অপশনটা না থাকে, আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাবো যে আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে লক অপশন নেই। আপনাদের অনেকেরই অ্যাকাউন্টে কিন্তু এখানে লক অপশন থাকতে পারে। যদি লক অপশন থাকে তাহলে কিন্তু আপনি সেটআপটা পেতে একটু সময় নেবে। আর যদি আপনাদের দেখা যাবে এখানে লক অপশনটা নেই, তাহলে কিন্তু আপনি দ্রুত সেটআপটা পাবেন। সো এখন আমরা এখান থেকে প্র্যাকটিক্যালি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আমাদের কিন্তু এই যে স্টার সেটআপ এটা দিবে না ফেসবুক, এবং রিল সেটআপ এটা দিবে না। জাস্ট এখান থেকে আমাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা তারা দিয়ে দেবে। সো আমি সোজাসুজি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসলাম। দেন এখান থেকে আমরা আমাদের মনিটাইজেশন একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এখন মনিটাইজেশনের যে অপশনগুলো আছে সবগুলো অনেকগুলো চেঞ্জ হয়ে গেছে। মানে আপনি কত মাসে কতটা ইনকাম করবেন ডলার, সেটাও কিন্তু এখানে শো করবে। এই যে এখানে দেখেন আর্নিং কিন্তু শো করবে। দেন এখানে প্রোগ্রাম রয়েছে স্টার্স এবং এখান থেকে পার্টনারশিপ অ্যাডস। একটু নিচে আসতে চাই আমরা এখান থেকে। সো একদম নিচে লক্ষ্য করুন আপনারা, এই যে এখানে দেখেন মনিটাইজেশন মানে কন্টেন্ট মনিটাইজেশন। আমি আপনাদেরকে যেটা থাম্বনেলে দেখাইছি সেটাই। সাবস্ক্রিপশনে কিন্তু আমার এখানে কি লক করা নেই এবং তার সাথে সাথে কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু লক করা নেই। এখন আপনার যদি পেজ বা প্রোফাইলে যদি লক না থাকে, আপনি কিন্তু এই ভিডিও দেখার সাথে সাথে চেক করে নেবেন। যদি লক না থাকে তাহলে আপনি কিন্তু সেটআপটা পাবেন। তবে একটা কাজ করতে হবে, কোন কাজটা সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে কমেন্ট করতে ভুলবেন না যে আপনার লক আছে না আপনার লক নেই। সো এখানে দেখেন আমার কিন্তু সাবস্ক্রিপশনও লক নেই এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটাও কিন্তু লক নেই। তবে আমি কিন্তু স্টার সেটআপ পেয়েছি, এটা এখানে শো করতেছে। যখন তারা আমাকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাঠাবে তখন কিন্তু এই সাইটের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে আর্নিংটা আছে সেটা কিন্তু শো করবে। সো আমরা এখন এখান থেকে এই যে সাইটে আরও বাটন আছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করে দিয়ে আমরা কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করব। সো এখানে দেখেন আমার ক্ষেত্রে এখানে দেখেন তারা কিন্তু, যদিও আপনারা হয়তো মনে করছেন যে সেট আমি পেয়ে গেছি, আসলে কিন্তু সেট তারা এখনও দেয়নি, জাস্ট তারা আমাদের লকটা আনলক করে দিয়েছে, বুঝতে পারছেন? এখন দেখেন এখানে আমাদের কিন্তু একটা I am interest option তারা দিয়েছে। এই I am interest অপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন কিন্তু আপনি এটা I am interest Facebook টিমের কাছে জানাবেন, ভুলেও কিন্তু এটা মিস করবেন না। কেননা যদি আপনার এই যে পেজ বা প্রোফাইলটাতে তারা এই লকটা তুলে নেয়, তাহলে 100% শিওর আপনি সেট আপটা পাবেন। কারণ এখানে তারা অটোমেটিকলি আপনার কিন্তু কি তুলে নিয়েছে, যে লকটা ছিল ওই সাবস্ক্রিপশনও দেখেন আমার এখানে তুলে নিয়েছে, এবং ওই যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা আছে এখানেও কিন্তু তুলে নিয়েছে। তাহলে কিন্তু আপনি কি সহজেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছেন। তবে আপনাকে তার আগে কি কাজ করতে হবে, আপনি নিয়মিত ফটো এবং টেক্সট, লং ভিডিও, রিলস আর অবশ্যই আপনাকে মিউজিক ছাড়া ভিডিওগুলো আপলোড করতে হবে। তাহলে কিন্তু ফেসবুক টিম আপনার কি লকটা তুলে নেবে। এই পেজটার মধ্যে কিন্তু আমি এই নিয়মগুলোই মানে মেনে চলছি। সো আমরা এখন এখান থেকে এই যে I am interest option রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে দেখেন তারা আমাদেরকে কি একটা ফর্ম দিয়েছে, ইন্টারেস্ট ফর্ম দিয়েছে একটা, এখানে দেখতে পারতেছেন বক্স রয়েছে। সো এখানে দেখতে পারতেছেন, আপনি জাস্ট যদি এখানে একটা ক্লিক করে দেন, এখানে অপশনাল দেখা যাচ্ছে। সো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি লিখতে হয়। সো এখানে আমি আজকে কিছুই লিখবো না, কারণ এখানে যেহেতু অপশনাল, আমি আপনাদেরকে বলছিলাম যে এখানে যদি কিছু লেখেন তাও হবে, যদি না লেখেন তাও হবে, কারণ এখানে এটা অপশনাল বলছে, এটা আপনি লিখতেও পারেন না লিখতেও পারেন। সো জাস্ট আপনি তাদেরকে সাবমিটটা জানাবেন যে আপনি আসলে ইন্টারেস্ট কিনা, তাদের যে সেট আপটা দিবে আপনাদেরকে এটা পাওয়ার জন্য আপনি ইন্টারেস্ট কিনা। সো আমরা সোজাসুজি এখন এই যে সাবমিট ইন্টারেস্ট অপশন রয়েছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। সো এখানে দেখেন আমাদের ইন্টারেস্ট সাবমিটেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন thanks for sharing your interest. So আমরা কিন্তু ইন্টারেস্টটা জানালাম তাদের কাছে। আমরা একটু এখান থেকে দেখেন আমাদের কিন্তু এখন I am interest অপশনটা নেই, ফেসবুক টিমের কাছে কিন্তু আমাদের এটা চলে গেছে। সো এই যে আমরা সেটা মানে পাঠালাম ইন্টারেস্টটা, এখন আপনাকে অপেক্ষা করতে হবে এবং দেখবেন হঠাৎ করে ফেসবুক টিম আপনাকে এখানে এই যে এই সাইটেই কিন্তু সেট আপ অপশনটা লেখা দেবে। যেহেতু আমাদের লক অপশন নেই, সেক্ষেত্রে কিন্তু তারা এখানে আমাদেরকে সেট আপ অপশন দেবে, তখন কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজ পেয়ে যাবেন। ধন্যবাদ।